দুনিয়ার ইতিহাসে এমন কিছু মানুষ আছেন যারা শুধু নামেই নন, কাজেও ছিলেন উম্মতের গর্ব। তারা ছিলেন নবীজির নাতি ইমাম হাসান ও ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা। এরা কেবল নবীর বংশধর নন, বরং ছিলেন ইসলামের মহান দিক নির্দেশক। আসুন শুনি তাদের জীবনের আলো ছড়ানো সেই কাহিনী। মদিনার এক পবিত্র ভোরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরে আজ এক আনন্দের দিন। তার বড় মেয়ে ফাতিমা এবং জামাতা আলী এর ঘরে জন্ম নিল এক পুত্র সন্তান ইমাম হাসান, আর তার 2 বছর পর জন্ম নিল ছোট ভাই ইমাম হোসাইন। রাসূলুল্লাহ ছিলেন এতটাই ভালোবাসার উচ্ছ্বসিত যে তিনি নিজ হাতে তাদের নাম রাখেন, কানে আজান দেন এবং তাদের জন্য দোয়া করেন, হে আল্লাহ, আমি এদের ভালোবাসি, তুমিও তাদের ভালোবাসো, যারা তাদের ভালোবাসবে তুমিও তাদের ভালোবাসো। শৈশবেই নবীর কোলে বেড়ে ওঠা ইমাম হাসান ও হোসাইন ছোটবেলাতেই নবীজি এর কোলে, বুকে, কাঁধে চড়ে খেলা করতেন। একবার নবীজি সিজদায় ছিলেন, হোসাইন এসে তার ঘাড়ে চড়ে বসেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি তাকে সরিয়ে দিই? তিনি বললেন, না, আমি তখনই সিজদা শেষ করব যখন সে নিজে নামবে। নবীজি ভালোবেসে বলতেন, হাসান ও হোসাইন জান্নাতি যুবকদের নেতা। ইমাম হাসান বড় হয়েই হজরত আলী এরপরে খেলাফত গ্রহণ করেন, কিন্তু মুসলিমদের রক্তপাত এড়াতে তিনি খেলাফত হস্তান্তর করেন মুয়াবিয়া এর কাছে। তার এই কাজের ফলে ইসলামে বড় একটি গৃহযুদ্ধ এড়ানো যায়। তাই তিনি পরিচিত হন সুলহপ্রিয় নেতা নামে। অন্যদিকে ইমাম হোসাইন ছিলেন অন্যায় ও জুলুমের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। একদিন তিনি বললেন, এর থেকে বড় আমি এই জন্য বের হয়েছি না যে নেতৃত্ব বা ক্ষমতা চাই, বরং আমি চাচ্ছি উম্মতের সংস্কার। হিজরি 61 সালে প্রান্তরে ঘটল ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক ঘটনা, ইমাম হোসেনের শাহাদাত। কিন্তু কেন? কি ঘটেছিল সেই প্রান্তরে? কে করল এই নিষ্ঠুরতা? হৃদয়বিদারক ইতিহাস। এই কাহিনী যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ইসলামিক ইতিহাস ছড়িয়ে দিন আরও মানুষের মাঝে। জাজাকুমুল্লাহ খাইরান।